আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব স্বর্ণলতার গুণাগুণ নিয়ে। এই স্বর্ণলতা আল্লাহর অশেষ রহমতে আমাদের শরীরের কি কি রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। স্বর্ণলতার প্রধান গুণগুলো হলো রক্ত দূষণ দূর করে, পিত্ত ও কফ কমায়, কোষ্ঠকাঠিন্য ও কৃমি দূর করে এবং জন্ডিস, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও যকৃত রোগ নিরাময় করে এবং ক্ষত ও ত্বকের চুলকানি দূর করে। এছাড়াও এটি হাড়ের রোগ, শ্বাসকষ্ট এবং ক্যান্সারের মতো রোগেও ব্যবহৃত হয়। স্বর্ণলতার কিছু স্বাস্থ্য উপকারিতা। স্বর্ণলতা রক্ত থেকে দূষিত পদার্থ বের করে দিয়ে রক্ত পরিষ্কার করে। এটি কফ কমায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কৃমিনাশক হিসেবে কাজ করে। এছাড়াও জন্ডিসের জন্য স্বর্ণলতা খুবই উপকারী। এছাড়াও নিয়মিত স্বর্ণলতার রস খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। শরীরের কোনো স্থানে কেটে গেলে বা ক্ষত হলে এই লতা পিষে লাগালে দ্রুত রক্ত এবং ক্ষত সেরে যায়। খোসপড়া বা অন্য কোনো চুলকানি নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। এছাড়াও চিকেন পক্স, হাম হলে স্বর্ণলতার রস শরীরে মাখলে দ্রুত আরোগ্য লাভ হয়। ক্যান্সার ও হাড়ের জন্য এই লতা ব্যবহৃত হয়। স্বর্ণলতা একটি পরজীবী উদ্ভিদ, তাই ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই স্বর্ণলতা নানা রোগের জন্য সে প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। গাছগাছালি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। গাছগাছালির অনেক পুরাতন রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। আমরা গাছগাছালির দ্বারা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও সুস্থ থাকি এবং পরিবারের সবাইকে সুস্থ রাখি। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।